ঠাকুমার ঝুলি। আয় আয়, চলে আয় চলে আয়, বসে পড় শিগগির। এই জানিস, কাল সারা রাত আমি চোখের পাতা এক করতে পারিনি। যতবার চোখ বন্ধ করছি ততবার কখনো রূপকুমার, কখনো মধুমালা, কখনো এই রাক্ষসীর মুখ আমার চোখের সামনে ভেসে ভেসে উঠছে। আমি জানি তো তোদের একই অবস্থা। এবার ভাব ভাব তো, রূপকুমার যদি একবার ওই শয়তানি রাক্ষসীর ছলনার বাঁধ ছুঁয়ে দেয়, হ্যাঁ কিরে, রূপকুমার তো গাছ হয়ে যাবে। হ্যাঁ, আর রাজকুমারী মধুমালা, সেও তো অষ্টপ্রহর দাসীগিরি করে শেষমেশ ওই রাক্ষসী তমসার পেটেই যাবে নাকি? হ্যাঁ, এসব কত শত জিজ্ঞাসা আছে বলতো। দাঁড়া দাঁড়া, একটু গলাটা ভিজিয়ে নি। চ চ গিয়ে দেখি, চ চ আয় আয় চ।
কি হলো কুমার? তুমি তুমি থামলে কেন? আমার আমার বাঁধন মুক্ত করো, দয়া করো আমায়, দয়া করো।
সত্যি করে বল তুই কে?
বললাম তো কুমার, আমি এক অসহায় রাজকন্যা। ওই শয়তানি তমসা আর ডাকাতেরা মিলে আমার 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 এই অবস্থা করেছে।
মিথ্যে কথা। ডাকাতেরা যদি এখানে এসে থাকে তাহলে তারা তার তোর গয়না নিল না কেন? আর রাক্ষসী সে যদি এখানে এসে থাকে তোকে খেলো না কেন? তোকে বন্দি করলো না কেন? হঠাৎ এই জঙ্গলের মধ্যে তোকে বেঁধে রেখে দিয়ে গেল কেন? কি হলো? আমার কথার উত্তর দে। শেষবারের মতো বলছি তোকে, এক্ষুনি আমার কথার উত্তর দে, নয়তো আমি তোর মাথাটা তোর ধড় থেকে আলাদা করে দেবো। উত্তর দে।
রূপকুমার, আমাদের বাঁচাও।
আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও।
শীঘ্রই বল, এই রাজাদেরকে বন্দি দশা থেকে আমি কি করে মুক্ত করব?
ওদের বাঁচানো অত সহজ নয়। এই জঙ্গলের প্রতিটা গাছে লুকিয়ে আছে কোনো না কোনো রাজা বা রাজকুমারের প্রাণ।
আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও।
শুনলি? এদের সবাইকে আমার বোন রাক্ষসী তমসা বন্দি করে রেখেছে এই গাছেদের মধ্যে। সে যতদিন বেঁচে থাকবে এদেরকে কেউ মুক্ত করতে পারবে না।
ঠিক আছে, তবে তমসাকেই আমি আগে শেষ করব। আপনারা আমায় আশীর্বাদ করুন যাতে ওই শয়তানিকে শেষ করে আমি আপনাদেরকে উদ্ধার করতে পারি আর এই জঙ্গলে বন্দি থাকা বাকিদেরকে মুক্ত করতে পারি।
তমসা তো পরে আসবে, তুই আগে আমার হাত থেকে তো বাঁচ।
তুমি কোথায় আছো রাজকুমারী? আমাকে যে করেই হোক তোমার কাছে পৌঁছতেই হবে। রাজকুমারী!
ওমা, বসে আছিস যে?
না, এই সবে ঝাড় দিয়ে বসলাম, সব কাজ হয়ে গেছে।
ওমা, তাই নাকি? কই রে, এই উঠোন তো পুরো নোংরা।
এভাবে তো এভাবে তো আমি কোনোদিন কাজ শেষ করতে পারবো না।
ফাঁকি, কাজে ফাঁকি দিবি? হবে না, হবে না, কাজ শেষ হবে না। এখন থেকে এটাই তোর ভাগ্য। হ্যাঁ, ভুলে যাবো, ভুলে যাবো আমি। তুই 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 আমার আমার এই চোখ খেয়েছিস।
হ্যাঁ, যদি সত্যি ওই রাজকুমারটা আসে তাহলে দিদিরও তো কোনো খোঁজ নেই। দিদি ঠিক আছে তো?
এ কি, এটা তুমি কি করছো?
এখান থেকে এক পাও বেরোনোর চেষ্টা করবি না। আমি আমি এই আগুনের বলয় বানিয়ে রেখে গেলাম।
শোন, এই জঙ্গলের নাম কি জানিস? মায়াবন। এখান থেকে পালিয়ে গিয়ে কোনো লাভ হবে না। যেদিকেই যাবি আমাদের মায়ার ফাঁদ, জাদুর ফাঁদ পাতা আছে। কি রে, এই নাকি তুই রাজকুমার? আমার তো কিছুই হলো না। মার মার।
এই কুমার, কোথায় গেলি তুই?
এ কি সুখসারি, তোমরা এখানে কি করছো?
আমরা তোমাকে বাঁচাতে এসেছি কুমার। শোনো কুমার, মন দিয়ে শোনো, এটা মায়া বন। এখানে রাক্ষসীদের মায়া পাতা আছে চারিদিকে, আর এই রাক্ষসীদের সমস্ত শক্তি লুকিয়ে আছে তাদের চোখে। যতক্ষণ ওদের দৃষ্টি আছে ততক্ষণ তুমি ওদের কোনো ক্ষতি করতে পারবে না।
তাহলে উপায়?
তুমি আমাদের পেছন পেছন এসো। ওই দিকে আছে আলো জ্বলা ফুল, ওই ফুলের আলো দিয়ে তুমি আগে রাক্ষসীর চোখ ধাঁধিয়ে দাও। যেই না ওর চোখ ধাঁধিয়ে যাবে, সেই সুযোগে তুমি ওর গলা কেটে দাও।
ধন্যবাদ সুখসারি, তোমাদের এই উপকার আমি কোনোদিন ভুলবো না।
তুই কি করলি কুমার? আমি আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
মারো কুমার, এবার ওকে মেরে ফেলো। মারো মারো।
না, না, আমাকে আমাকে মারিস না, সরে যা, সরে যা তোরা, সরে যা।
আমাকে মধুমালার কাছে নিয়ে চলো।
দিদি, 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 তোমার এই অবস্থা কে করলো দিদি? কে?
বাবা, কি ভীষণ ঝড় উঠেছে, সামনে কি বিপদ আছে কে জানে। মধুমালাকে কোথায় লুকিয়ে রেখেছিস শীঘ্রই বল, নয়তো তোকে আমি শেষ করব। এই তলোয়ার দেখেছিস? এটা দিয়ে তোর দিদিকে শেষ করেছি, এবার তোকে শেষ করব। তাই শেষবারের মতো বলছি, বল মধুমালাকে কোথায় লুকিয়ে রেখেছিস?
কি বললি তুই? আমায় শেষ করবি তুই?
কিরে বল বল বল, এবার কি করে লড়াই করবি, কি করে আমায় মারবি? হ্যাঁ, এবার তোরা দুজনেই কুটিরে থাকবি, আমার কুটিরে বন্দি হয়ে।
এবার কি হবে শাড়ি?
জানি না।
কুমার, কি হয়েছে? কিরে, কি ভেবেছিলি এই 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 কুমার তোকে বাঁচাবে? এখন তো আমি ওর এমন অবস্থা করেছি যে ওকে কে বাঁচায় তার নেই ঠিক। আমার সাথে লড়তে এসেছিল, আমার সাথে লড়বে। আমার নাম রাক্ষসী তমসা, তমসা।
মধুমালা, ভেবেছিলাম তোমাকে উদ্ধার করবো, আর কি হয়ে গেল।
কুমার, তুমি দেখো, আমরা দুজন মিলে ঠিক ওই রাক্ষসীকে শেষ করব, তারপর তুমি তোমার হাত ফিরে পাবে, সব ঠিক হয়ে যাবে কুমার, সব ঠিক হয়ে যাবে।
কি ফিস ফিস কুচকুচ করছিস? যা যা জঙ্গলে যা, আমার জন্য শুকনো কাঠ কেটে নিয়ে আয়, যা জঙ্গলে যা। আর শোন, আমার সাথে চালাকির ফল কি সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছিস। শোন, পালাবার চেষ্টা করিস না, মনে রাখিস এই চারিদিকে কিন্তু আমার ফাঁদ পাতা আছে। যা যা।
মধুমালা শোনো, ওই রাক্ষসী ঠিকই বলেছে, এই মায়াবনের চারিদিকে ওর ফাঁদ পাতা আছে। আমরা খুব সহজে ও চোখে এখান থেকে পালাতে পারবো না।
তাহলে তাহলে আমি তোমাকে কিভাবে সুস্থ করে তুলবো কুমার? আমি তো কিছুই বুঝতে পারছি না।
রাজকুমারী, এ হলো সেই ফুল যার মধু খেয়ে তুমি জন্মের পর প্রথমবার কেঁদেছিলে। দেখো তো, এই ফুল দিয়ে রাজকুমারকে ফেরানো যায় কিনা রাক্ষসীর অভিশাপ থেকে।
কিছুই তো হচ্ছে না। তাহলে কি আমাদের এখান থেকে বেঁচে ফেরবার আর কোনো আশা নেই?
এখন আশা বলতে আর একটাই পথ খোলা আছে রাজকুমারী।
কি পথ?
ওই রাক্ষসীর মৃত্যু, ওই রাক্ষসীকে শেষ করতেই হবে।
কিন্তু বেশি দেরি করলে চলবে না। মনে রেখো, ওই অষ্টপ্রহর শেষ হলেই কিন্তু রাক্ষসী নিজের আরেকটা চোখ ফিরে পাবে। তখন সে আরো শক্তিশালী হয়ে যাবে, তাকে মেরে ফেলা আরো কঠিন হবে।
সুযোগ চাই, একটা সুযোগ ওই রাক্ষসীকে জব্দ করার। কিন্তু তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু তারও আগে আমাদেরকে এখান থেকে বেরোনোর একটা পথ বের করতে হবে। তারপর রাক্ষসীকে মারব।
মাত্র কিছুক্ষণ, মাত্র কিছুক্ষণ, পূর্ণ হতে চলেছে আট প্রহর। পূর্ণ হবে আমার দৃষ্টি দুই চক্ষু নিয়ে, চোখ ফিরিলে দেখতে পাবো, খাবো কটর মটর। হ্যাঁ, পূর্ণ হতে চলেছে আট প্রহর, খাবো কটর মটর, খাবো কটর মটর, খাবো কটর মটর। স্বপ্ন আমার সত্যি হবে, রাজকন্যা খাবো। স্বপ্ন আমার সত্যি হবে, রাজকন্যা খাবো। আহা কি মজা, আহা কি মজা, সুখের দিন পাবো। স্বপ্ন আমার সত্যি হবে, রাজকন্যাকে খাবো, দু চোখ ভরে দেখতে পাবো। চেখে চেখে খাবো, আহা চেখে চেখে খাবো, আহা দেখে দেখে খাবো, আহা দেখে দেখে খাবো।
কুমার, আমার সঙ্গে তোমার জীবনটা জড়িয়ে তোমাকেও কোথায় এনে ফেললাম দেখো।
এ কথা বলো না মধুমালা, তুমি আমার স্ত্রী, তোমার কোনো বিপদে।
আজ সেই দিন, পূর্ণিমার রাত, আজ অষ্টপ্রহর শেষ হল। আজ ফিরে পাবো আমি আমার দৃষ্টি, সব কিছু আবার আগের মতো দেখতে পাবো। তারপর তারপর ফিরে এসে তোকে খাবো। সরে যা। এই, কোথাও পালাবার চেষ্টা করবি না, আমি যাবো আর আসবো। সত্তরের চোখে দিতে ধুলো, আর তো আমার জাদুকুলো। ধান চালুনি ধান, হা করে তাকিয়ে কি গেলছিস? যা ভেতরে যা। ধান চালুনি ধান চালুনি কুলোর মতো হাওয়া, আকাশ দিয়ে মেঘ উড়িয়ে উজিয়ে দূরে যাওয়া। ধান চালুনি ধিং ক্লিং ক্লিং, মন্ত্রপুত দাদা, উত্তরেতে উড়ুক্কু হও, উড়িয়ে সকল বাধা।
কুমার, কুমার, তুমি শুনলে রাক্ষসী যে মন্ত্রটা বলল, মনে আছে তোমার?
তোমার মনে আছে?
দেখো দেখো, আমি আমার সব শর্ত পূরণ করেছি। দেখো, ওই রাজকুমারীকে দিয়ে আমি দাসী বানিয়ে ওকে অষ্টপ্রহর কাজ করিয়েছি। আর এবার তুমি আমাকে আমার চোখ ফিরিয়ে দাও। ওই চাঁদের বুড়ির কাছ থেকে আমাকে সমস্ত অভিশাপ থেকে মুক্ত করো, মুক্ত করো।
দেখতে পাচ্ছি, এই তো, এই তো, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি।
ধান চালুনি ধান চালুনি কুলোর মতো হাওয়া, আকাশ দিয়ে মেঘ উড়িয়ে উঁচে দূরে যাওয়া। ধান চালুনি হুম ধান চালুনি। ধান চালুনি ধিং ক্লিং ধিং মন্ত্রপুত ধাধা, ধান চালুনি ধিং ক্লিং ধিং মন্ত্রপুত ধাধা। উত্তরেতে উড়ুক কুহা, উতরে সকল বাধা, উতরে সকল বাধা। ধান চালুনি হো ধান চালুনি হো ধান চালুনি ধান চালুনি কুলোর মতো হাওয়া।
ঠাকুমার ঝুলি।
চলো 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 পাল্টাই।